আজকের রাশিচক্রের চব্বিশ নভেম্বর সোমবারের রাশিফলে আপনাকে স্বাগত। আজকের দিনটি এমন কিছু গ্রহগত পরিবর্তন আনতে চলেছে যা আপনার ভাগ্যের দিক সম্পূর্ণ বদলে দিতে পারে। বিশেষ করে চন্দ্র আর শুক্রের যোগে প্রেম, অর্থ আর লটারির ক্ষেত্রে আসছে চমক। কেউ হঠাৎ প্রাপ্তি পেতে পারেন, আবার কেউ নতুন সম্পর্কের দিকেও এগিয়ে যাবেন। আজকের ভিডিওতে প্রতিটি রাশির জন্য রয়েছে আলাদা ভবিষ্যৎবাণী। কোথায় মিলবে সুযোগ, কোথায় সাবধানতা দরকার, সবই জানবেন একে একে। তাই একটুও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আর আমাদের চ্যানেল আজকের রাশিচক্র সাবস্ক্রাইব করুন আর লাইক আর কমেন্ট করে পাশে থাকুন।
মেষ রাশি, আজ সোমবারের দিনটি আপনার জন্য নিয়ে আসছে এক নতুন দিশা। আজ সূর্য ও মঙ্গলের প্রভাব আপনার আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলবে, ফলে আপনি যে কোনো কাজেই দৃঢ় মনোভাব নিয়ে এগোতে পারবেন। অফিসে বা ব্যবসায় আজ এমন কোনো সুযোগ আসতে পারে যা ভবিষ্যতের উন্নতির পথে আপনাকে নিয়ে যাবে। অনেক দিনের আটকে থাকা কাজ বা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনাও প্রবল। তবে ব্যয়ের দিকটা নিয়ন্ত্রণে রাখবেন, কারণ অপ্রত্যাশিত খরচ হঠাৎ মাথা তুলতে পারে। প্রেমের ক্ষেত্রে আজ দিনটি আবেগে ভরপুর। প্রিয়জনের কাছ থেকে মানসিক শান্তি পাবেন। অবিবাহিতদের জীবনে নতুন সম্পর্কের সূচনা হতে পারে। বিবাহিত জীবনে ছোটখাটো ভুল বোঝাবুঝি কাটিয়ে সৌহার্দ্য ফিরে আসবে। বন্ধুবান্ধব বা সহকর্মীদের সঙ্গে সময় কাটালে মনটা ভালো হয়ে যাবে, তবে কথাবার্তায় সংযম রাখুন। শিক্ষার্থীদের জন্য আজকের দিন খুব ফলপ্রসূ। পরীক্ষার প্রস্তুতিতে মনোযোগ বাড়বে। যারা বিদেশে পড়াশুনো বা চাকরির চেষ্টা করছেন, তারা ইতিবাচক খবর পেতে পারেন। আর্থিক দিক থেকে লাভের সম্ভাবনা আছে, বিশেষ করে সম্পত্তি সংক্রান্ত বিষয় শুভ সময় চলছে। শরীরের দিক থেকে একটু ক্লান্তি আসতে পারে, তাই বিশ্রাম জরুরি। আজ যাত্রা করলে বা নতুন কাজ শুরু করলে সফলতার সম্ভাবনা উজ্জ্বল। আজ কোনো শুভ সংবাদ আপনার মন ভালো করে দেবে। সারাদিন উদ্যমী থাকুন এবং নিজের লক্ষ্য থেকে চোখ সরাবেন না, কারণ গ্রহের অবস্থান আজ আপনার পক্ষে কথা বলছে। আজকের শুভ সংখ্যা নয় আর শুভ রং লাল। এই রং আজ আপনার ভাগ্যকে আরও উজ্জ্বল করবে। দিনটি শেষ করার আগে মনে রাখবেন, নিজের পরিশ্রমই আপনার সবচেয়ে বড় শক্তি, তাই আত্মবিশ্বাস ধরে রাখুন। আরও রাশিফল জানতে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেল আজকের রাশিচক্র সাবস্ক্রাইব করুন, লাইক আর কমেন্ট করে পাশে থাকুন।
বৃষরাশি, আজ সোমবার আপনার জীবনে নিয়ে আসছে স্থিতিশীলতা ও নতুন সম্ভাবনা। শুক্রের শুভ প্রভাবে আজ আপনি নিজের কাজে মনোযোগী থাকবেন। বিশেষ করে যারা শিল্প, সঙ্গীত, ফ্যাশন বা ক্রিয়েটিভ ক্ষেত্রে কাজ করেন, তাদের জন্য দিনটি বেশ ফলপ্রসূ হবে। অফিসে আপনার দায়িত্ববোধ ও পরিশ্রমে ঊর্ধ্বতনদের প্রশংসা পাবেন। ব্যবসায়িক ক্ষেত্রে নতুন কোনো চুক্তি বা পার্টনারশিপ লাভ আনতে পারে, তবে সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে ভেবে নেবেন। অর্থের দিক থেকে আজ লাভজনক দিন। পুরনো বিনিয়োগ থেকে আয় আসতে পারে, তবে অহেতুক খরচ থেকে বিরত থাকুন।
প্রেমের ক্ষেত্রে আজ চাঁদের প্রভাবে আবেগের উত্থান হবে। প্রিয়জনের সঙ্গে সম্পর্ক আরও গভীর হতে পারে। অবিবাহিতদের জীবনে হঠাৎ করে কারোর প্রতি আকর্ষণ জন্ম নিতে পারে, তবে তাড়াহুড়ো না করে সময় দিন। বিবাহিতদের মধ্যে পারস্পরিক বোঝাপড়ার উন্নতি ঘটবে, একসঙ্গে সময় কাটানো আনন্দদায়ক হবে। পরিবারের দিকে আজ মনোযোগ দিন, কোনো সদস্যের পরামর্শ আপনার কাজে আসতে পারে। বন্ধুরা আজ পাশে থাকবে, তবে অপ্রয়োজনীয় বিতর্ক থেকে দূরে থাকুন। শরীরের দিকে একটু খেয়াল রাখুন, বিশেষ করে গলা বা গলার আশেপাশে সমস্যা দেখা দিতে পারে। ভ্রমণের পরিকল্পনা থাকলে তা শুভ ফল দেবে। আজ এমন কিছু ঘটবে যা আপনার মনকে ইতিবাচকতায় ভরিয়ে তুলবে। ভাগ্য আজ আপনার পক্ষে, তাই আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যান। আজকের শুভ সংখ্যা ছয় আর শুভ রং গোলাপি। এই রং আপনাকে আজ মানসিক শান্তি ও সৌভাগ্য এনে দেবে। দিনটি শেষ হওয়ার আগে মনে রাখবেন, আপনি যত শান্ত থাকবেন ততই সাফল্য আপনার দিকে এগিয়ে আসবে। নিজের পরিশ্রম আর ধৈর্যই হবে আজকের মূল মন্ত্র। আরও রাশিফল জানতে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেল আজকের রাশিচক্র সাবস্ক্রাইব করুন, লাইক আর কমেন্ট করে পাশে থাকুন। মিথুন রাশি, আজ সোমবারের দিনটি আপনার জন্য কিছু অপ্রত্যাশিত পরিবর্তন নিয়ে আসবে। বুধের প্রভাবে আজ আপনি কথাবার্তায় দক্ষতা দেখাবেন, ফলে অফিস বা ব্যবসায় আপনার মতামত গুরুত্ব পাবে। নতুন কোনো কাজের পরিকল্পনা বা প্রজেক্ট শুরু করার জন্য দিনটি উপযুক্ত। যারা যোগাযোগ, মিডিয়া, মার্কেটিং বা লেখালেখির সঙ্গে যুক্ত, তারা আজ ভালো ফল পাবেন। আর্থিক দিক থেকে কিছুটা ওঠানামা থাকতে পারে, তাই বড় কোনো ব্যয় বা বিনিয়োগের আগে ভেবে নিন। পুরনো ঋণ পরিশোধের সুযোগ আসতে পারে। প্রেমের ক্ষেত্রে আজ হালকা মনোভাব রাখাই ভালো। প্রিয়জনের সঙ্গে সম্পর্কের ভারসাম্য বজায় রাখতে চেষ্টা করুন। অবিবাহিতদের জীবনে নতুন কারোর প্রবেশ ঘটতে পারে, কিন্তু অতিরিক্ত আশা না রাখাই শ্রেয়। দাম্পত্য জীবনে কিছু তুচ্ছ বিষয়ে মতবিরোধ হলেও দিনের শেষে সব ঠিক হয়ে যাবে। পরিবারের দিকে আজ মনোযোগ দিন, বিশেষ করে বাবা মায়ের পরামর্শ শোনার চেষ্টা করুন। বন্ধুরা আজ আপনাকে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে সাহায্য করতে পারে। শরীরের দিক থেকে একটু ক্লান্তি বা মাথা ব্যথা দেখা দিতে পারে, তাই বিশ্রাম নিন এবং পর্যাপ্ত জল পান করুন। ভ্রমণ বা বাইরে যাবার সময় সতর্ক থাকুন। আজ আপনার বুদ্ধি ও উপস্থিত বুদ্ধির জন্য আপনি জটিল সমস্যার সমাধান বের করতে পারবেন। ভাগ্যের সহায়তা থাকায় হঠাৎ কোনো আনন্দের খবর পেতে পারেন। কাজের ক্ষেত্রে নতুন যোগাযোগ ভবিষ্যতে লাভজনক হবে। আজকের শুভ সংখ্যা পাঁচ আর শুভ রং সবুজ। এই রং আজ আপনার মনের শান্তি ও ভারসাম্য বজায় রাখবে। দিনটি শেষ করার আগে মনে রাখবেন, আপনার হাসি আর ইতিবাচক মনোভাবই আপনাকে আজকের সাফল্যের দিকে নিয়ে যাবে। নিজের উপর বিশ্বাস রাখুন, সবকিছু ধীরে ধীরে আপনার অনুকূলে ঘুরবে। আরও রাশিফল জানতে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেল আজকের রাশিচক্র সাবস্ক্রাইব করুন, লাইক আর কমেন্ট করে পাশে থাকুন।
কর্কট রাশি, আজ সোমবারের দিনটি আপনার জীবনে নিয়ে আসবে মানসিক শান্তি ও পারিবারিক সৌহার্দ্য।
চন্দ্রের প্রভাবে আজ আপনি আবেগপ্রবণ থাকবেন, তবে সেই আবেগই আপনাকে কাছের মানুষের কাছে আরও প্রিয় করে তুলবে। যারা পরিবার বা গৃহ সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নিতে চাইছেন, তাদের জন্য আজ শুভ সময়। অফিসে কাজের চাপ থাকলেও আপনি ধৈর্য ধরে সব সামলে নিতে পারবেন। সহকর্মী বা ঊর্ধ্বতনদের কাছ থেকে প্রশংসা পাবেন। ব্যবসায়িক ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, বিশেষ করে যারা খাবার, রিয়েল এস্টেট বা হোম ডেকোর সম্পর্কিত ব্যবসা করেন, তাদের জন্য দিনটি ভালো। অর্থের দিক থেকে আজ মিশ্র ফল। অপ্রত্যাশিত খরচ হতে পারে, তবে লাভের সম্ভাবনাও আছে। প্রেমের দিক থেকে আজ চন্দ্র ও শুক্রের মিলনে রোম্যান্টিক সময় কাটানোর ইঙ্গিত দিচ্ছে। অবিবাহিতদের জীবনে প্রিয়জনের আগমন ঘটতে পারে, আর বিবাহিতদের সম্পর্ক আরও দৃঢ় হবে। বন্ধুদের সঙ্গে সময় কাটালে মন ভালো হয়ে যাবে। পরিবারের কোনো প্রবীণ সদস্যের পরামর্শ আজ আপনাকে সঠিক পথে পরিচালিত করবে। শরীরের দিকে একটু সতর্ক থাকুন, বিশেষ করে হজমের সমস্যা বা ঠান্ডা লাগতে পারে। মানসিক প্রশান্তি বজায় রাখতে ধ্যান বা প্রার্থনায় সময় দিন। ভ্রমণের পরিকল্পনা থাকলে আজকের দিন উপযুক্ত নয়, কিছু বিলম্ব করাই ভালো। ভাগ্য আজ আপনার পাশে আছে, তাই নতুন কিছু শেখা বা নিজের প্রতিভা প্রকাশ করার সুযোগ হাতছাড়া করবেন না। আজকের শুভ সংখ্যা দুই আর শুভ রং সাদা। এই রং আজ আপনার মনে শান্তি ও সৌভাগ্য এনে দেবে। দিনটির শেষ দিকে কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে, যা আপনাকে আবেগে ভাসাবে। মনে রাখবেন, ইতিবাচক মনোভাব ও পারিবারিক ভালোবাসাই আজকের আপনার সবচেয়ে বড় শক্তি। আরও রাশিফল জানতে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেল আজকের রাশিচক্র সাবস্ক্রাইব করুন। লাইক আর কমেন্ট করে পাশে থাকুন।
সিংহ রাশি, আজ সোমবারের দিনটি আপনার আত্মবিশ্বাস, শক্তি ও নেতৃত্বের ক্ষমতাকে নতুনভাবে জাগিয়ে তুলবে। সূর্যের প্রভাবে আজ আপনি যে কোনো পরিস্থিতিতে নিজের উপস্থিতি দিয়ে সবার মন জয় করতে পারবেন। অফিসে বা ব্যবসায় আজ আপনার সিদ্ধান্তমূলক ভূমিকা সাফল্য এনে দেবে। নতুন কোনো পরিকল্পনা বাস্তবায়নের সুযোগ আসতে পারে, তাই দেরি না করে কাজ শুরু করুন। যারা সরকার বা প্রশাসনিক কাজে যুক্ত, তাদের জন্য আজ পদোন্নতি বা সম্মান পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক দিক থেকে দিনটি ভালো, পুরনো বিনিয়োগে লাভ আসতে পারে, তবে অহেতুক খরচ থেকে সাবধান থাকুন। প্রেমের ক্ষেত্রে আজ দিনটি রোমান্সে ভরা, প্রিয়জনের সঙ্গে সময় কাটানো আনন্দ দেবে। অবিবাহিতদের জীবনে নতুন সম্পর্কের সূচনা হতে পারে, আর বিবাহিতদের সম্পর্ক আরও মজবুত হবে। পরিবারের পরিবেশে শান্তি বজায় থাকবে, বিশেষ করে মায়ের আশীর্বাদে কাজের উন্নতি ঘটবে। বন্ধুদের সঙ্গে আজ সময় কাটানো আনন্দদায়ক হবে, তবে গর্ব বা রাগে সম্পর্ক নষ্ট না করার পরামর্শ রইল। শিক্ষার্থীরা মনোযোগী থাকলে বড় সাফল্য অর্জন করতে পারবে। শরীরের দিকে আজ একটু ক্লান্তি বা পেশিতে ব্যথা অনুভব হতে পারে, তাই বিশ্রাম জরুরি।
ভ্রমণের সুযোগ আসতে পারে, যা আপনার মনকে সতেজ করবে। আজ কোনো শুভ সংবাদ বা হঠাৎ প্রাপ্তি আপনার আনন্দ বাড়াবে। ভাগ্য আজ আপনার পক্ষে, তাই বড় কোনো কাজের পরিকল্পনা হাতে নিতে পারেন। নিজের অন্তর্দৃষ্টি শুনুন, তাতেই আসবে সঠিক দিক নির্দেশ। আজকে শুভ সংখ্যা এক আর শুভ রং সোনালি। এই রং আজ আপনার সাফল্য ও আত্মবিশ্বাস আরও বাড়িয়ে তুলবে। দিনটি শেষ করার আগে মনে রাখবেন, বিনয়ই আপনার প্রকৃত শক্তি, তাই অহংকার নয়, শান্ত থেকে সাফল্যকে স্বাগত জানান। আরও রাশিফল জানতে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেল আজকের রাশিচক্র সাবস্ক্রাইব করুন, লাইক আর কমেন্ট করে পাশে থাকুন। কন্যা রাশি, আজ সোমবারের দিনটি আপনাকে বাস্তব চিন্তা ও বিশ্লেষণ ক্ষমতার পরীক্ষায় ফেলবে, কিন্তু আপনি সেই পরীক্ষায় উতরে যাবেন নিজের ধৈর্য ও মেধা দিয়ে। বুধের প্রভাবে আজ আপনি প্রতিটি বিষয় খুব ঠান্ডা মাথায় বিচার করতে পারবেন, ফলে যে কোনো কঠিন সিদ্ধান্ত নেওয়া সহজ হবে। অফিসে আপনার পরিকল্পনা ও দক্ষতায় সহকর্মী ও ঊর্ধ্বতনরা মুগ্ধ হবেন। ব্যবসায়িক ক্ষেত্রে আজ নতুন কোনো প্রস্তাব আসতে পারে, তবে সব দিক বিচার করে তবেই সিদ্ধান্ত নিন। আর্থিক দিক থেকে দিনটি মিশ্র। আয়ের পাশাপাশি কিছু ব্যয়ও হবে, কিন্তু ভবিষ্যতের লাভের জন্য তা উপকারী প্রমাণিত হবে। প্রেমের ক্ষেত্রে আজ কিছুটা অনিশ্চয়তা দেখা দিতে পারে। প্রিয়জনের সঙ্গে যোগাযোগ রাখলে ভুল বোঝাবুঝি এড়ানো যাবে। অবিবাহিতদের জীবনে পুরনো বন্ধুত্ব নতুন মন নিতে পারে। বিবাহিতদের মধ্যে সম্পর্কের উষ্ণতা বজায় থাকবে, তবে রাগে কিছু না বলে শান্ত থাকাই ভালো। পরিবারের দিকে আজ মনোযোগ দিন, বিশেষ করে বাবা মায়ের পরামর্শ গুরুত্ব দিন। বন্ধুরা আজ আপনার পাশে থাকবে, তবে অপ্রয়োজনীয় আলোচনায় জড়াবেন না। শরীরের দিক থেকে হজমের সমস্যা বা হালকা পেট ব্যথা হতে পারে, তাই খাবারের নিয়ম মেনে চলুন। আজ নিজের সময় পরিকল্পনা করে ব্যবহার করলে আপনি অনেক কাজ শেষ করতে পারবেন। ভ্রমণ বা নতুন জায়গা ঘোরার সুযোগ গেলে তা মানসিক প্রশান্তি এনে দেবে। আজকের দিনে নিজের কাজের প্রশংসা শুনে আত্মবিশ্বাস বাড়বে। ভাগ্য আজ আপনার পাশে, তাই দেরি না করে উদ্যোগ নিন। আজকের শুভ সংখ্যা তিন আর শুভ রং হালকা সবুজ। এই রং আজ আপনার মনকে শান্তি ও সৌভাগ্য এনে দেবে। দিনটি শেষ হওয়ার আগে মনে রাখবেন, পরিশ্রম আর পরিকল্পনা এই দুটোই আপনার সাফল্যের চাবিকাঠি। নিজের প্রতিভার উপর বিশ্বাস রাখুন। তুলা রাশি, আজ সোমবারের দিনটি আপনার জন্য ভারসাম্য আর শান্তির বার্তা নিয়ে এসেছে। শুক্রের প্রভাবে আজ আপনি নিজেকে নতুনভাবে চিনতে পারবেন এবং জীবনের নানা জটিলতার সমাধান খুঁজে পাবেন। অফিসে আজ আপনার কূটনৈতিক আচরণ ও ভদ্র ব্যবহার সবার মন জয় করবে। সহকর্মীদের সঙ্গে সহযোগিতামূলক মনোভাব রাখলে কাজের পরিবেশ আরও আনন্দদায়ক হবে। ব্যবসায়িক ক্ষেত্রে আজ নতুন পার্টনারশিপ বা যোগাযোগের সম্ভাবনা রয়েছে, যা ভবিষ্যতে লাভজনক হবে। অর্থের দিক থেকে দিনটি ভালো, বিশেষ করে কোনো পুরনো পাওনা ফেরত আসতে পারে, তবে বিলাসিতায় খরচ বাড়তে পারে, তাই হিসেব করে ব্যয় করুন। প্রেমের ক্ষেত্রে আজ চন্দ্র ও শুক্রের প্রভাব আপনাকে রোম্যান্টিক করে তুলবে। প্রিয়জনের সঙ্গে সময় কাটানো আনন্দ দেবে।
অবিবাহিতদের জীবনে কারো প্রতি আকর্ষণ বাড়বে, তবে আবেগে সিদ্ধান্ত না নিয়ে সময় দিন। বিবাহিতদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া বাড়বে, পুরনো বিরোধ মিটে যেতে পারে। পরিবারের দিকে আজ মনোযোগ দিন, বিশেষ করে সন্তানদের বিষয় ভালো কিছু খবর পেতে পারেন। বন্ধুরা আজ পাশে থাকবে, তবে অন্যের বিষয়ে মন্তব্য করা এড়িয়ে চলুন। শরীরের দিকে আজ সতর্ক থাকতে হবে, বিশেষ করে কোমর বা হাড়ের ব্যথা দেখা দিতে পারে, তাই বিশ্রাম নিন। মানসিক চাপ এড়াতে আজ কিছু সময় ধ্যান বা সঙ্গীত শুনে কাটাতে পারেন। আজ কোনো শুভ সংবাদ বা চমকপ্রদ সুযোগ আপনার আত্মবিশ্বাস বাড়াবে। ভাগ্য আজ আপনার সঙ্গী, তাই নিজের প্রতিভা প্রকাশে দ্বিধা করবেন না। আজকের শুভ সংখ্যা সাত আর শুভ রং আকাশী। এই রং আজ আপনার জীবনে প্রশান্তি ও সৌভাগ্য এনে দেবে। দিনটি শেষ হওয়ার আগে মনে রাখবেন, ভারসাম্য বজায় রাখাই আপনার প্রকৃত শক্তি। সব কাজ ধৈর্য ও হাসি মুখে করুন, সাফল্য নিজে থেকেই আসবে। আরও রাশিফল জানতে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেল আজকের রাশিচক্র সাবস্ক্রাইব করুন, লাইক আর কমেন্ট করে পাশে থাকুন।
বৃশ্চিক রাশি, আজ সোমবারের দিনটি আপনার জীবনে গভীর চিন্তা ও আত্মবিশ্বাসের নতুন অধ্যায় শুরু করবে। মঙ্গলের প্রভাবে আজ আপনার ভেতরের শক্তি ও দৃঢ়তা আপনাকে যে কোনো বাধা পার করতে সাহায্য করবে। অফিসে আপনার পরিশ্রম ও একাগ্রতায় সবাই মুগ্ধ হবে, আর কোনো পুরনো কাজের সাফল্য আজ হাতে পেতে পারেন। যারা ব্যবসায় যুক্ত আছেন তারা আজ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন যা ভবিষ্যতে বড় লাভ এনে দেবে। তবে কারো কোথায় প্রভাবিত হয়ে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত না নেওয়াই ভালো। অর্থের দিক থেকে আজ লাভজনক সময়। পুরনো পাওনা ফেরত আসতে পারে বা নতুন আয়ের উৎস খুলে যেতে পারে। প্রেমের ক্ষেত্রে আজ আবেগের জোয়ারে ভেসে যাবেন, প্রিয়জনের কাছ থেকে মনের মতো সাড়া পাবেন। অবিবাহিতদের জীবনে নতুন কারো উপস্থিতি আজ মন ভালো করে দেবে। বিবাহিতদের সম্পর্ক আরও মজবুত হবে, ভুল বোঝাবুঝি মিটে যাবে। পরিবারের দিকে আজ বিশেষ মনোযোগ দিন, ঘরে কোনো শুভ কাজের আলোচনাও হতে পারে। বন্ধুদের সঙ্গে সময় কাটানো মনকে আনন্দ দেবে, তবে অতীত নিয়ে আলোচনা না করাই ভালো। শরীরের দিক থেকে আজ একটু ক্লান্তি বা মাথাভার অনুভব হতে পারে, তাই পর্যাপ্ত বিশ্রাম নিন এবং জলপান বাড়ান। আজ ভ্রমণ বা বাইরে যাওয়া শুভ, বিশেষ করে কর্মক্ষেত্র সংক্রান্ত ভ্রমণ সাফল্য আনবে। ভাগ্য আজ আপনার সঙ্গে আছে, তাই যে কোনো উদ্যোগে সাহসী হন। কোনো গুরুত্বপূর্ণ কাজে আজ জ্যোতিষীয়ভাবে সফল সময় চড়বে, তাই দিনটি কাজে লাগান। আজকের শুভ সংখ্যা আট আর শুভ রং গাঢ় লাল। এই রং আজ আপনার আত্মবিশ্বাস ও সাফল্য বাড়িয়ে তুলবে। মনে রাখবেন, আপনার অন্তর্জ্ঞানই আপনার আসল শক্তি, তাকে অবহেলা করবেন না। আরও রাশিফল জানতে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেল আজকের রাশিচক্র সাবস্ক্রাইব করুন, লাইক আর কমেন্ট করে পাশে থাকুন।
ধনুরাশি, আজ সোমবারের দিনটি আপনার জন্য আশাবাদ ও নতুন সুযোগের প্রতীক হয়ে এসেছে। বৃহস্পতির প্রভাবে আজ আপনি আত্মবিশ্বাসে ভরপুর থাকবেন, ফলে যে কোনো কঠিন কাজও সহজে সম্পন্ন করতে পারবেন।
অফিসে আপনার নেতৃত্ব গুণ ও ইতিবাচক চিন্তাভাবনা সহকর্মীদের অনুপ্রাণিত করবে। যারা চাকরিতে বদলি বা পদোন্নতির প্রত্যাশায় আছেন, তাদের জন্য আজ শুভ খবর আসতে পারে। ব্যবসায়ীদের জন্য দিনটি লাভজনক, বিশেষ করে নতুন কোনো প্রজেক্ট বা ক্লায়েন্ট যুক্ত হতে পারে। আর্থিক ক্ষেত্রে আজ শুভ সময়, হঠাৎ কোনো লাভ বা পুরনো টাকা ফেরত আসতে পারে, তবে অপ্রয়োজনীয় ব্যয় থেকে সতর্ক থাকুন। প্রেমের ক্ষেত্রে আজ দিনটি মিশ্র, প্রিয়জনের সঙ্গে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, তাই ধৈর্য ধরে কথা বলুন। অবিবাহিতদের জীবনে নতুন কোনো সম্পর্কের ইঙ্গিত মিলতে পারে, তবে সময় নিয়ে সিদ্ধান্ত নিন। বিবাহিতদের সম্পর্কে পারস্পরিক শ্রদ্ধা ও ভালোবাসা আজ আরও দৃঢ় হবে। পরিবারের দিকে আজ মনোযোগ দিন, বিশেষ করে বয়োজ্যেষ্ঠদের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। বন্ধুরা আজ আপনার পাশে থাকবে, তাদের সাহায্যে কোনো গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন হতে পারে। শরীরের দিক থেকে আজ একটু পেটের সমস্যা বা ক্লান্তি হতে পারে, তাই নিয়ম মেনে চলুন। ভ্রমণের পরিকল্পনা করলে দিনটি শুভ, বিশেষ করে ধর্মীয় স্থান বা দূরযাত্রা আপনার মানসিক শান্তি আনবে। ভাগ্য আজ আপনার পক্ষে, তাই নিজের স্বপ্ন পূরণের পথে সাহস নিয়ে এগিয়ে যান। আজ কোনো শুভ সংবাদ বা দীর্ঘদিনের ইচ্ছা পূরণ হতে পারে। নিজের প্রতিভা প্রকাশের সুযোগ হাতছাড়া করবেন না। আজকের শুভ সংখ্যা তিন আর শুভ রং বেগুনি। এই রং আজ আপনার আত্মবিশ্বাস ও সৌভাগ্যকে বাড়িয়ে তুলবে। দিনটি শেষ হওয়ার আগে মনে রাখবেন, আশাবাদী আপনার সবচেয়ে বড় শক্তি, তাকে আঁকড়ে ধরে রাখুন। আরও রাশিফল জানতে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেল আজকের রাশিচক্র সাবস্ক্রাইব করুন, লাইক আর কমেন্ট করে পাশে থাকুন।
মকর রাশি, আজ সোমবারের দিনটি আপনার পরিশ্রম, ধৈর্য ও বাস্তব চিন্তাশক্তির পরীক্ষা নেবে, কিন্তু আপনি নিজের যোগ্যতায় সাফল্য অর্জন করবেন। শনির প্রভাবে আজ আপনি কাজের ক্ষেত্রে দায়িত্বশীল থাকবেন, ফলে ঊর্ধ্বতনদের আস্থা অর্জন করতে পারবেন। অফিসে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনার হাতে আসতে পারে, তাই ঠান্ডা মাথায় বিচার বিশ্লেষণ করে কাজ করুন। ব্যবসায়ীদের জন্য দিনটি মিশ্র, নতুন বিনিয়োগ বা অংশীদারিত্বের আগে বিশেষভাবে যাচাই করে নিন। অর্থের দিক থেকে আজ স্থিতিশীলতা থাকলেও হঠাৎ কোনো খরচ হতে পারে, তাই বাজেট অনুযায়ী চলুন। পুরনো ঋণ বা পাওনা ফেরত পাওয়ার সম্ভাবনাও রয়েছে। প্রেমের ক্ষেত্রে আজ চন্দ্রের প্রভাবে সম্পর্কের গভীরতা বাড়বে, প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা ও সমর্থন পাবেন। অবিবাহিতদের জীবনে বন্ধুত্ব প্রেমে রূপ নিতে পারে, তবে আবেগে ভেসে সিদ্ধান্ত না নেওয়াই শ্রেয়। বিবাহিতদের জীবনে পারিবারিক শান্তি বজায় থাকবে, একসঙ্গে সময় কাটালে মন ভালো হয়ে যাবে। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। বন্ধুরা আজ আপনার পাশে থাকবে, বিশেষ করে কোনো প্রয়োজনের মুহূর্তে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। শরীরের দিকে আজ একটু ক্লান্তি বা কোমরের ব্যথা অনুভব হতে পারে, তাই পর্যাপ্ত বিশ্রাম নিন এবং অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন। মানসিক শান্তির জন্য আজ কিছুটা সময় একান্তে কাটান।
ভাগ্য আজ আপনার পক্ষে, বিশেষ করে কর্মজীবন বা সম্পত্তি সংক্রান্ত বিষয় শুভ সময় চলছে। আজকের দিনে কোনো নতুন প্রকল্প শুরু করলে তা ভবিষ্যতে ভালো ফল দেবে। আজকের শুভ সংখ্যা চার আর শুভ রং ধূসর। এই রং আজ আপনার স্থিরতা ও ধৈর্য বাড়াবে। দিনটি শেষ হওয়ার আগে মনে রাখবেন, সাফল্য সবসময় ধৈর্য ও পরিশ্রমের ফল, তাই নিজের লক্ষ্যে দৃঢ় থাকুন। আরও রাশিফল জানতে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেল আজকের রাশিচক্র সাবস্ক্রাইব করুন, লাইক আর কমেন্ট করে পাশে থাকুন।
কুম্ভ রাশি, আজ সোমবারের দিনটি আপনার চিন্তা, উদ্ভাবন ও সামাজিক সংযোগে নতুন আলোর সঞ্চার করবে। শনি ও বুধের প্রভাবে আজ আপনি বাস্তবতার সঙ্গে কল্পনাকে মেলাতে পারবেন, ফলে কাজের জায়গায় নতুন আইডিয়া বা পরিকল্পনা সবার প্রশংসা কুড়োবে। অফিসে সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, তবে অতিরিক্ত দায়িত্ব নিতে গিয়ে ক্লান্ত হয়ে পড়তে পারেন, তাই সময় মতো বিশ্রাম নিন। যারা ব্যবসায় যুক্ত তাদের জন্য আজ দিনটি বিশেষ শুভ। নতুন পার্টনারশিপ বা বিদেশি সংযোগ লাভজনক হতে পারে। অর্থের দিক থেকে দিনটি ইতিবাচক, পুরনো বিনিয়োগ থেকে লাভ আসতে পারে বা হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, তবে অপ্রয়োজনীয় ব্যয় থেকে বিরত থাকুন। প্রেমের ক্ষেত্রে আজ মিশ্র প্রভাব দেখা যাবে। প্রিয়জনের সঙ্গে কিছু ভুল বোঝাবুঝি হলেও যোগাযোগের মাধ্যমে সব মিটে যাবে। অবিবাহিতদের জীবনে হঠাৎ নতুন কারো আগমন ঘটতে পারে, যা ভবিষ্যতে সম্পর্কের দিকে এগোবে। বিবাহিতদের মধ্যে আজ বোঝাপড়ার উন্নতি ঘটবে। পরিবারে শান্তি বজায় থাকবে, বিশেষ করে ছোটদের সাফল্যে মন আনন্দে ভরে উঠবে। বন্ধুবান্ধবের সঙ্গে সময় কাটানো আনন্দ দেবে, তবে বিতর্ক এড়িয়ে চলুন। শরীরের দিকে আজ একটু ক্লান্তি বা চোখে জ্বালা অনুভব হতে পারে, তাই বিশ্রাম নিন ও পর্যাপ্ত জল পান করুন। ভ্রমণের সুযোগ এলে তা শুভ হবে। আজ ভাগ্য আপনার পাশে, তাই গুরুত্বপূর্ণ কোনো কাজ বা চুক্তি করার উপযুক্ত সময়। আজ আপনার সৃজনশীলতা ও বুদ্ধি আশ্চর্যভাবে কাজ করবে, যা আপনাকে নতুন সাফল্যের পথে নিয়ে যাবে। আজকের শুভ সংখ্যা এগারো আর শুভ রং নীল। এই রং আজ আপনার আত্মবিশ্বাস ও ভাগ্য দুটোই বৃদ্ধি করবে। মনে রাখবেন, আপনি যত উদার হবেন ততই জীবনে আশীর্বাদ বাড়বে। আরও রাশিফল জানতে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেল আজকের রাশিচক্র সাবস্ক্রাইব করুন, লাইক আর কমেন্ট করে পাশে থাকুন।
মীন রাশি, আজ সোমবারের দিনটি আপনার কল্পনা শক্তি, অন্তর্জ্ঞান এবং আবেগের গভীরতায় ভরপুর থাকবে। চন্দ্র ও নেপচুনের প্রভাবে আজ আপনি ভেতর থেকে এক ধরনের শান্তি অনুভব করবেন, যদিও আশেপাশের ব্যস্ততা আপনাকে একটু ক্লান্ত করতে পারে। কাজের ক্ষেত্রে আজ আপনি নিজের প্রতিভা দিয়ে সবার মন জয় করবেন, বিশেষ করে যারা শিল্প, সঙ্গীত, সিনেমা বা লেখালেখির সঙ্গে যুক্ত তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। অফিসে কোনো পুরনো প্রকল্প সফলভাবে সম্পন্ন হতে পারে বা নতুন দায়িত্ব পেতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে আজ কিছু লাভজনক সুযোগ আসবে, বিশেষ করে বিদেশি সংযোগে উন্নতি ঘটবে। অর্থের দিক থেকে আজ মিশ্র, কিছু আয় যেমন হবে তেমন হঠাৎ ব্যয়ও দেখা দিতে পারে, তাই হিসেব করে চলা ভালো।
প্রেমের ক্ষেত্রে আজ দিনটি আবেগে ভরা। প্রিয়জনের সঙ্গে সময় কাটালে মানসিক প্রশান্তি আসবে। অবিবাহিতদের জীবনে আজ নতুন ভালোবাসার ইঙ্গিত দেখা দেবে, তবে সম্পর্কের আগে সময় নিয়ে বুঝে নিন। বিবাহিত জীবনে আজ শান্তি ও ভালোবাসা বজায় থাকবে। সঙ্গীর সহযোগিতা আজ বিশেষ উপকারী হবে। পরিবারের দিকে আজ মনোযোগ দিন, বিশেষ করে মা বাবার স্নেহ ও আশীর্বাদ আজ আপনাকে মানসিক শক্তি দেবে। বন্ধুরা আজ পাশে থাকবে, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে তারা সাহায্য করতে পারে। শরীরের দিক থেকে আজ একটু ঘুমের অভাব বা মানসিক চাপ দেখা দিতে পারে, তাই বিশ্রাম নিন ও ধ্যান করুন। আজ কোনো শুভ সংবাদ বা অপ্রত্যাশিত প্রাপ্তি আপনার আনন্দ বাড়াবে। ভাগ্য আজ সম্পূর্ণ আপনার পাশে আছে, তাই নিজের প্রতিভা প্রকাশে দ্বিধা করবেন না। আজকের শুভ সংখ্যা সাত আর শুভ রং সমুদ্র নীল। এই রং আজ আপনার জীবনে প্রশান্তি ও সৌভাগ্য এনে দেবে। মনে রাখবেন, আপনার স্বপ্নই আপনার আসল শক্তি, তাকে বিশ্বাস করুন। আরও রাশিফল জানতে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেল আজকের রাশিচক্র সাবস্ক্রাইব করুন, লাইক আর কমেন্ট করে পাশে থাকুন।
আজকের এই সোমবারের রাশিফল থেকে নিশ্চয়ই বুঝতে পেরেছেন গ্রহ নক্ষত্রের পরিবর্তন কিভাবে আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রভাব ফেলতে চলেছে। কারোর জীবনে আসছে সাফল্য ও প্রাপ্তির নতুন অধ্যায়, আবার কেউ পেতে চলেছেন পুরনো সমস্যার সমাধান। ভালোবাসা, অর্থ, পরিবার আর ভাগ্য সবকিছুই আজ এক বিশেষ ভারসাম্যে রয়েছে। তবে মনে রাখবেন, জ্যোতিষ শুধু ভবিষ্যতের দিক নির্দেশ দেয়, কিন্তু নিজের প্রচেষ্টা ও ইতিবাচক মনোভাবই আপনাকে সাফল্যের শিখরে নিয়ে যায়। তাই প্রতিটি দিনকে গ্রহণ করুন নতুন আশায়, নতুন শক্তিতে। যদি আজকের ভবিষ্যৎবাণীতে আপনি নিজের জীবনের কোনো ইঙ্গিত খুঁজে পান, তবে সেটাকে সুযোগ হিসাবে নিন, কারণ ভাগ্য তাদেরই পক্ষে যারা বিশ্বাস করে নিজের পরিশ্রমে। জীবনের প্রতিটি মুহূর্তে গ্রহের ইশারা যেমন বদলায়, তেমনই বদলায় মানুষের ভাগ্য। তাই আশা হারাবেন না, নিজের লক্ষ্যে অটল থাকুন। আগামীকাল আবার নতুন রাশিফল নিয়ে হাজির হব। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ইতিবাচক থাকুন আর নিজের উপর বিশ্বাস রাখুন। আরও রাশিচক্রের খবর জানতে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেল আজকের রাশিচক্র সাবস্ক্রাইব করুন, লাইক আর কমেন্ট করে পাশে থাকুন।